আসসালামু আলাইকুম। আমি Asadullah Galib, Rajshahi Puthia থেকে। আপনারা জানেন আমি একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার। কুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং শেষ করার পরে চাকরি বাকরি ইচ্ছা করে না করে শুধু ফ্রিল্যান্সিং নিয়েই পড়ে আছি। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, একটা দারুণ সুসংবাদ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এবং এই আনন্দ আপনাদের সাথে ভাগাভাগি করে নিতে চাই। চলেন সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাবো এবং আপনাদেরকে দেখাবো বিষয়টা। আমি Upwork-এ কাজ শুরু করি তখন আমি কুয়েটের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। এখন মোটামুটি ছয় থেকে সাত বছর হয়ে গেল, প্রায় আট হাজার দুইশো নয় ঘন্টা কাজ করা হয়েছে। এক লক্ষ ডলার ইনকামের মাইল ফলক শুধুমাত্র Upwork থেকে অর্জন করা সম্ভব হয়েছে। যদিও ফাইবারেও আমার কন্ডিশন মোটামুটি একটা ভালো পর্যায়ে, অলরেডি প্রোভেটেড হয়েছি, টপ রেটেড ব্যাচ পেয়েছি, সবগুলাই ফাইভ স্টার এবং গ্রোথটা খুব ভালো। তারপরেও Upwork আমার মাদার প্ল্যাটফর্ম ছিল, দীর্ঘদিনের এক্সপেরিয়েন্স এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা। এবং আমি যদি আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি তাহলে দেখবেন যে আমার Upwork ওভারভিউগুলো আমি এখানে রেখে দিয়েছি। দেখেন হেডলাইন এবং ডিসক্রিপশনের সরাসরি বছরের পর বছর আমি প্রত্যেকটা section, title, description, overview, portfolio, project, others experience, education সব কিছু এডিট করে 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 আমি এই সমস্ত ব্যাপার নিয়ে মোটামুটি একটা জ্ঞান অর্জন করেছি। এই এক্সাইটমেন্ট, এই আনন্দ কিভাবে আপনাদের সাথেও শেয়ার করতে পারি, তো আমি প্ল্যান করেছি আমি একটা ওয়েবিনার অ্যারেঞ্জ করব। যদিও সময় খুবই সংক্ষিপ্ত, অনেক ব্যস্ত থাকা লাগে, নিজের কাজ নিজে করি, কিছু টিম মেম্বারও রয়েছে এবং সব কয়টা ক্লায়েন্টের সাথে নিজে সরাসরি কমিউনিকেট করি। আমার ভিডিওগুলোর মধ্যে দেখবেন না আমি প্রচুর ক্লায়েন্টদের সাথে মিটিং করে থাকি, বিভিন্ন দেশের, বিভিন্ন ধাঁচের, বিভিন্ন কালচারের। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আমি একটা ওয়েবিনার অ্যারেঞ্জ করেছি এবং এই ওয়েবিনারটা থাকবে সম্পূর্ণরূপে ফ্রি। শুধুমাত্র একশো জনকে আমি এখানে অ্যালাউ করব, যে আমি তাদের প্রোফাইলগুলো, Upwork প্রোফাইলগুলো ধরে ধরে অ্যানালাইসিস করব, দেখব এবং কোথায় প্রবলেম না বলে দিব। পাশাপাশি আপনাদেরকে একটা পার্সোনাল রিকমেন্ডেশন দিয়ে দিব। যারা নতুন ফ্রিল্যান্সার, সম্প্রতি Upwork-এ প্রোফাইল খুলেছেন, র্যাঙ্কিংয়ে আসতেছে না বা একটা সুনির্দিষ্ট গাইডলাইন পাচ্ছেন না, আপনি যে নিশেই কাজ করেন না কেন, Upwork প্রোফাইলের স্ট্রাকচার, গঠন, অ্যালগোরিদমের কাছে যদি মনে করেন যে আপনার প্রোফাইলটা একটু অপটিমাইজ ফ্রেন্ডলি হতে হবে, তাহলে বেশ কিছু ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ফলো করতে হবে। যেহেতু সিট সংখ্যা খুবই সীমিত এবং এটা একটা ফ্রি ওয়েবিনার, খুব শীঘ্রই এই সিটগুলো ফিল আপ হয়ে যাবে। আপনি দ্রুত নিচের লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করে ফেলুন। ওয়েবিনারের সময়সূচি এবং ভিডিও কল লিঙ্ক আপনাদের ইমেইলে পাঠিয়ে দেওয়া হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাই। আল্লাহ হাফেজ।